হাতে সময় কম থাকলে ডিনারে দারুণ কিছু মুসুর ডাল দিয়ে রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি 150 গ্রামের মতন মুসুর ডাল নিয়েছিলাম আর 10-15 মিনিট আগে থেকেই ভালো করে জল দিয়ে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডালগুলো জলটা শোক করে বেশ ফুলে উঠেছে। এবার মুসুর ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা অ্যালুমিনিয়ামের কড়াই নিয়েছি, তার মধ্যে সমস্ত মুসুর ডালগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল, হাফ চামচের মতন লবণ, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে 10 মিনিট। এইভাবে মুসুর ডালগুলোকে সেদ্ধ করে নিলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট এইভাবেই মানে মিডিয়াম ফ্লেমে মুসুর ডালগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। আপনারা দেখুন মুসুর ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটা অফ করে কড়াইটাকে এক সাইডে রেখে দিতে হবে। আর একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 3 চামচের মতন সর্ষের তেল। আর আমি দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে ফোড়ন। অল্প একটু কালো জিরে ফোড়ন দিলে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসে। 10-15 সেকেন্ডের মতন ভেজে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম 1 চামচের মতন রসুন বাটা। আর আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। এবার রসুন বাটা ও কুচনো পেঁয়াজটাকে 2 মিনিটের মতন এইভাবে মানে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই মশলা ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের মতন। খুব ভালো করে মিশিয়ে নিলাম, এতে কালারটা খুবই ভালো আসবে। এবার মশলাগুলোকে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। 2 মিনিটের মতন নাড়াচাড়া করে মশলাগুলোকে ভেজে নিয়েছিলাম। এবার আমি সেদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর একটু শুকনো শুকনো করে নিতে হবে, এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই সময় গরম মশলার গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে মিশ্রণটাকে শুকনো করে নিতে হবে। এতে মুসুর ডালের ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে, যা রুটি, পরোটা, ভাত যে কোনোর সঙ্গে খেতে বেশ ভালো লাগে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। 5 মিনিট এইভাবেই নাড়াচাড়া করে নিয়েছিলাম। মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে অল্প একটু সর্ষের তেল ওপরে ছড়িয়ে দিতে হবে। এতে সর্ষের তেলের একটা গন্ধ থাকবে আর ভর্তা অল্প একটু সর্ষের তেল যদি কাঁচা দেওয়া হয় খেতে অনেক বেশি ভালো লাগে। সর্ষের তেলটাও খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। দারুণ স্বাদের মুসুর ডালের ভর্তার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।